প্রচণ্ড বৃষ্টি নেমেছে। বৃষ্টির মধ্যে দৌড়তে দৌড়তে একটা ছাউনির নিচে আশ্রয় নিয়েছি। বিকেলের বৃষ্টিতে ভিজলে রোগ জ্বর যে বাঁধিয়ে বসবো সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আজকাল এমন ভুলো মন হয়েছে যে ছাতাটা নিতেই বেমালুম ভুলে গেছি। তার উপর বর্ষাকাল, কখন যে বৃষ্টি নামে, বৃষ্টি তো আর বলে কয়ে আসে না। ছাউনির নিচে দাঁড়িয়ে শাড়ির আঁচলটা নিয়ে বৃষ্টির জলে ভিজে যাওয়া হাত মুখটা মুছে নিচ্ছি। ঝমঝম বৃষ্টির শব্দ ছাড়া কোনো কিছুই কানে আসছিল না তখন। চোখে পড়ল ছাউনির মধ্যে একটু দূরে দাঁড়িয়ে আছে আর এক ভদ্রলোক, মাথায় হেলমেট পরা। ছাউনির সামনেই একটা বাইক দাঁড় করানো আছে। যথাসম্ভব বাইকটা ওই ভদ্রলোকেরই হবে। মনে মনে ভাবছি, যাক বাবা, ভরসা পেলাম একটু। আমি একা তো নই, অচেনা হলেও একজন কেউ অন্তত আছেন। মুষলধারে বৃষ্টি নেমেছে, আদিগন্ত ঘন ঘোর কালো আকাশ। বাপের বাড়ি থেকেই ফিরছিলাম। আসলে বাবার শরীরটা ভালো যাচ্ছে না, গিয়েছিলাম বাবাকেই দেখতে। বাপের বাড়ি খুব একটা দূরে নয়, পাশের গ্রাম হলেও হেঁটে গেলে ওই 15 মিনিট মাত্র। যেভাবে বৃষ্টি হচ্ছে থামার কোনো লক্ষণ চোখে পড়ল না। বাড়ি ফিরব কি করে চিন্তা হচ্ছে ভীষণ। এদিকে প্রচণ্ড বৃষ্টিতে ফুলে ফুলে ভরা কদম গাছটা ঠায় দাঁড়িয়ে ভিজছে, আর ঝমঝম বৃষ্টিতে কদম ফুলের সুবাসে মাতিয়েছে চারিদিক। কি অপূর্ব লাগছে ভেজা প্রকৃতিকে। ইস, কত কি মনে পড়ে যাচ্ছে। সত্যিই তো, এমন বৃষ্টিতে মনটাও যেন এক অন্য আবেশে ভরে উঠতে চায়। এই বয়সে সেসব ভেবেই কি লাভ, বয়স তো আর কম হলো না। তবে মনের মধ্যে পুরনো প্রেমটা কিন্তু মরে যায়নি, আজও বেঁচে আছে, শুধু সেই প্রেমিকটাই নেই। জীবনের প্রথম সত্যিকারের প্রেমটা বোধহয় কোনোদিনও ভোলা যায় না। এ বোধহয় কম বেশি প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই সত্যি। কখন যে কার সাথে প্রেম হয়ে যায় সেটা বোঝাও মুশকিল। আমার জীবনে প্রেম বলতে ওই তো একটাই, ওটাই আমার প্রথম প্রেম আর ওটাই শেষ। আমরা বেশিরভাগ মেয়েই বোধহয় যাকে প্রেমিক হিসেবে পেয়েছি তাকে সারা জীবনের জন্য পাই না। কারণ যে বয়সটায় আমরা প্রেম করি সে বয়সটা এমন একটা বয়স, ঠিক বিয়ের কয়েকটা বছর আগে। 18 হলো মানেই বিয়ের জন্য দেখাশোনা, তারপর ইচ্ছে অনিচ্ছে স্বপ্ন স্বাদ জলাঞ্জলি দিয়ে বিয়েটা করে নিতে হবে। আমার ঠাকুমা মজা করে বলতো, মেয়েরা 20 পেরোলেই বুড়ি। কথাগুলো ভাবছি তখন। এদিকে বৃষ্টির ঝমঝম শব্দ মনটাকে যেন নতুন সুরে জাগিয়ে দিচ্ছে আরো। দূরে কদম গাছের নিচে দুটো শালিক এই অবেলায় ভিজছে নিজের খুশিতে।
সত্যিই তো, মনের মতো সঙ্গী পেলে তখন বেলা অবেলা কেউ দেখে না। এমন কত দিন ছিল আমিও বৃষ্টি দেখতাম আমার পছন্দের মানুষটার সাথে। কখনো বৃষ্টিতে ভিজেছি একসাথেও। যৌবনের প্রভাতী বেলায় পছন্দের পুরুষ ছিল শোভন। শোভন মানে শোভন মিত্র। আমি ওকে মিত্র সাহেব বলে ডাকতাম। আমি তখন অষ্টাদশীর ছোঁয়ায়। পাশের বাড়িতে একটি বাচ্চাকে পড়ানোর জন্য শোভন আসত, আর আমি বারান্দায় দাঁড়িয়ে শোভনকে দেখতাম। প্রথম প্রথম চোখাচোখি হলেও কথা হতো না কিছুতেই। ভাবতাম কি করেই বা কথা বলা যায়। এদিকে তখন আমার ভাইও ছোট, ভাইয়ের জন্যও টিচার খুঁজছিলেন আমার বাবা। আমিই বাবাকে বললাম, পাশের বাড়িতে একজন পড়াতে আসেন, ওনার সাথে তো কথা বলতে পারো। বাবা বলল, বেশ, তাহলে কথা বলে দেখব। বাবা শোভনের সাথে কথা বলে। তারপর থেকে শোভন আমার ভাইকে পড়াতে আসতো। ভাবলাম পড়াতে আসছে মানেই এবার কথা বলার একটা সুযোগ পাওয়া যেতে পারে অনায়াসেই। বেশ কয়েকটা দিন কাটল। প্রতিদিন পড়াতে আসেন, পড়াশোনা হয়ে গেলেই চলে যান। এদিকে কথা আর বলা হয়ে ওঠে না। আমিও ভাবি, এ কেমন ছেলে রে বাবা, যে বাড়িতে পড়াতে আসে সে বাড়িতে যে একটা সুন্দরী মেয়ে আছে সেটা জেনেও তাকায় না। বড়ই আনরোম্যান্টিক মানুষ। ভীষণ রাগ হতে লাগলো। ভাবলাম যে কোনো প্রকারে কথা বলতেই হবে এবার। মনের মধ্যে একটা প্রেম প্রেম ভাব। একদিন সেই সুযোগ এলো। সেদিন বাড়িতে মা বাবা কেউ ছিল না। মা বলে গেলেন, মাস্টার মশাই আসলে এক কাপ চা করে দিস অন্তত। আমার তো সেই সুযোগ এবার। পড়ানো শেষ হলেই তবে চা নিয়ে যাব। পড়ানোর মাঝখানে চা নিয়ে গেলে কথা বলার সুযোগ হবে না। তো যথারীতি পড়ানো হয়ে যাওয়ার পর মাস্টার মশাই চলে যেতে উদ্যোগ নিলে আমি বললাম, আরে বসুন বসুন, চা খেয়ে যাবেন। না, আজ থাক, দেরি হয়ে যাবে। আরে আমার চা তৈরি হয়ে গেছে, একটু বসুন। ভাইয়ের পড়া হয়ে যাবার পর ভাই আর ঘরে থাকে না। এদিকে মাস্টার মশাই ঘরে বসে আছেন। এক কাপ চা নিয়ে ঘরে ঢুকি। তারপর চায়ের কাপটা হাতে দিয়ে বলি, কিছু মনে করবেন না, লেট হয়ে গেল, আসলে মা বাড়িতে নেই তো তাই। না না, ঠিক আছে। তারপর কোথায় বাড়ি, বাড়িতে কে কে আছেন ইত্যাদি সব জিজ্ঞাসা করলাম। আমাকে নিজে থেকে জিজ্ঞেস করল, তুমি কিসে পড়ো? 12। মাঝে মধ্যে কিছু অসুবিধে হলে একটু দেখিয়ে দেবেন কিন্তু। নিশ্চয়ই। তোমার নামটাই জানা হলো না। সুরভি।
তারপর আর কথা বলার জন্য ভাবতে হয়নি, নানা ছুতোয় কথা বলতে বলতে ভাইয়ের মাস্টারমশাই হয়ে গেল আমার প্রেমিক। একটা সম্পর্কের বাঁধনে আমার মনের সুরভি মেখে জড়িয়ে গেলাম শোভনের সাথে। জীবনে সেরকম কিছু চাওয়া পাওয়া নেই, একটা সম্পর্কই তো চেয়েছি মাত্র। একটা কথা আমি বিশ্বাস করি, ভালোবাসার কাঙাল হলেই সে সম্পর্কের মধ্যে নিজেকে জড়িয়ে রাখতে চাইবে সবসময়। তারপর থেকে শুরু হলো আমার প্রেমময় জীবন। উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে ভর্তি হলাম। কলেজ মানে তো আর তখন কলেজ নয়, কলেজের ক্লাস ফাঁকি দিয়ে প্রেম চলেছে শোভনের সাথে। এ কথা একদিন জানাজানি হয়ে গেল বাড়িতে। শোভনের পড়াতে আসা বন্ধ হয়ে গেল। বাবা তো শোভনের ওপর ভীষণ চটে আছে, এতে শোভনের কি দোষ? যাই হোক, টানা 3.5 বছরের প্রেমের জীবনের ইতি টানল আমার বাবা, কারণ সুপাত্রের সন্ধান পেয়েছেন। পাত্র স্কুল শিক্ষক, পাশের গ্রামেই বাড়ি, বনেদি পরিবার। আমার কলেজের পড়া শেষ, তবে আর দেরি কেন? আমি বাবাকে বলতে না পারলেও মাকে জানিয়েছিলাম, মা আমি শোভনকে ভালোবাসি, কেন আমার বিয়েটা দিয়ে দিচ্ছ? মা ব্যঙ্গের হাসি হাসল, বলল, শোভন হাসালি আমাকে, কি করে ও? প্রাইভেট টিউশন করে কত টাকা পায়, নিজে খাবে কি আর তোকেই বা কি খাওয়াবে? ও ঠিক ভালো একটা চাকরি পেয়ে যাবে মা, ওর হয়ে তোমাকে আর ওকালতি করতে হবে না। কবে চাকরি পাবে আর তার জন্য তুমি বুড়ি হও আর কি। আমার কথা তো শুনলই না, বিয়েটা আমার জোর করে দিয়েই দিল। কারণ সেই মুহূর্তে শোভন নিজেও স্টুডেন্ট, MA complete করে বিএড করছে। ওই বা কোন ভরসায় আমাকে বিয়ে করবে? আমার কাছ থেকে সময় চেয়েছিল, আমি বা সময় দেওয়ার কে? কারণ আমার ইচ্ছে অনিচ্ছের যে কোনো দাম নেই। শোভনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতেই হলো। জীবনসঙ্গী হিসেবে শোভনকে পেলাম না। বিয়ের পর আমার শ্বশুরবাড়িতে এলাম। স্বামী মানুষটি আমার ভীষণ ভালো। শ্বশুরবাড়ির মানুষজন এত ভালো যে বলে বোঝাতে পারবো না। বাড়ির একমাত্র ছেলের বউ আমি, খুব আদরের। শ্বশুর শাশুড়ি ননদ সবাই আমাকে ভীষণ ভালোবাসে। আমার ইচ্ছে মতো সব কিছু করতে পারি, কেউ আমাকে কোনো কাজেই বাধা দেয় না। প্রত্যেকটা মানুষজন আমাকে খুব সহজেই আপন করে নিল। বলতে গেলে আমার সুখের সংসার।
আজ বিয়ের পর থেকে 15 বছর কেটে গেছে আমার। ছেলেমেয়েরা বড় হয়ে গেল দেখতে দেখতে। মনের মধ্যে সেই প্রেমিকের জায়গাটা আজও শোভনের জন্য। আজ শোভনও স্কুল মাস্টার, বিয়ে করে সেও এখন সংসারী মানুষ। বাবা মা বউ আর একটিমাত্র ছেলে। মাঝে মধ্যেই দেখা হয়, কেউ কারোর সাথেই কথা বলি না। চোখে চোখ পড়লেও দুজনেই আর দুজনের দিকে তাকিয়ে মুখটা নিচু করে নিই। আমার মনে শোভন আজও প্রেমিক। পুরনো সেসব স্মৃতি রোমন্থনে ছেদ পড়ল হঠাৎই। বৃষ্টির গতি অনেকটাই মন্থর, টিপটিপ করে দু এক ফোঁটা পড়ছে। আমার সংবিৎ ফিরল পাশের মানুষটিকে দেখে, যিনি এতক্ষণে নীরবে সঙ্গদান করছিলেন। উনি তখন বাইরে বেরিয়ে বাইকের সিটটা মুছে নিচ্ছেন, বাড়ি ফিরবেন হয়তো। উনিও আমার সাথে কোনো কথা বলেননি আর আমিও বলিনি। তবে অনেক সময় পাশাপাশি থেকে কথা না বলেও যেন অনেক কথাই বলা হয়ে যায়। ওনার চলে যেতে উদ্যত হওয়াটাও আমায় মনে করিয়ে দিচ্ছে আমাকেও বেরিয়ে যেতে হবে। সন্ধে নামবে আর কিছুক্ষণের মধ্যে। অতীত চারিতায় মগ্ন ছিলাম আমি এতক্ষণ। হঠাৎ বুকটা ধরাস করে ওঠে। ওই ভদ্রলোক হেলমেটটা খুলেছেন চশমাটা চোখে দেবেন বলে। কিন্তু এ কি, এতটা সময় দাঁড়িয়ে যার কথা ভাবছিলাম সে মানুষটাই আমার সামনে। এত কাছে থেকেই এত কথা ভেবে গেলাম, অথচ কেউ কারোর সাথে কোনো কথা বললাম না। আমি তো চিনতেই পারিনি। শোভন তো কথা বলতেই পারত। ভাবলাম ডাকি একবার শোভনকে। না থাক, পিছু ডেকে লাভ কি। চেনা ছবিটা আবছা হয়ে ওঠে আস্তে আস্তে। থাক না সেসব স্মৃতিপটেই। পা বাড়ালাম উল্টো পথে, ওই পথেই যে আমার ঠিকানা। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে ছিলাম আমি দেবলীনা চক্রবর্তী। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকুন।